যৌনতা নিয়ে আমাদের পরিবারে, সমাজে বড্ড বেশি রাগঢাকই আমাদের কৌতূহল সৃষ্টি করে। যৌনতা নিয়ে সারা বিশ্বের খুব সুন্দর সুন্দর ঘটনা রয়েছে। ইন্টারনেটে বা বন্ধুদের মাধ্যমে প্রায়ই যৌনতা নিয়ে ভুল তথ্য ছড়ায়। প্রাচীন গ্রিসে যৌনতাকে দেবতার উপহার হিসেবে গণ্য করা হতো। যৌনতা নিয়ে অতিরিক্ত কৌতূহল কখনো কখনো ভুল তথ্য বা অভ্যাসে নিয়ে যেতে পারে। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলিতে কর্মীদের জন্য বিশেষ সেক্স হেলথ ডে রয়েছে। ভারতীয় কামসূত্র শুধুমাত্র যৌন আসন নয়। গবেষণায় দেখা গেছে সঠিক যৌন শিক্ষা পাওয়া কিশোর কিশোরীরা নিরাপদ এবং স্বাস্থ্যকর সিদ্ধান্ত নিতে পারে। যারা যৌনতার বিষয়ে ভুল তথ্য পায় তাদের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি বেশি হয় এবং অনেক ক্ষেত্রেই বিপথে চালিত হয়। যৌনতা নিয়ে কৌতূহলের ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলি কি? কিভাবে এর সঠিক মাত্রা বজায় রাখতে হয়?
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।